ফ্ল্যাট নির্মাণে অনিয়মের অভিযোগ, বিষ্ণুপুর পুরসভার বিরুদ্ধে বিজেপির তোপ। ঐতিহ্যবাহী মল্ল রাজাদের শহর বিষ্ণুপুরে ফ্ল্যাট নির্মাণ নিয়ে বড় অভিযোগ তুলল বিজেপি। তাদের দাবি, শহরের সরু রাস্তায় যথাযথ পরিকল্পনা ছাড়াই বহুতল নির্মাণ হচ্ছে, যা ভবিষ্যতে মারাত্মক সমস্যার সৃষ্টি করতে পারে। বিষ্ণুপুর পুরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত। বিজেপির অভিযোগ, পুরসভার নির্দিষ্ট আইন না মেনেই একের পর এক ফ্ল্যাট নির্মাণের অনুমতি দেওয়া হচ্ছে। বিশেষ করে সংকীর্ণ গলিতে তৈরি হওয়া এসব বহুতলে আগুন লাগলে ফায়ার ব্রিগেডের গাড়ি পৌঁছানো সম্ভব হবে না। তাছাড়া এই ফ্ল্যাটগুলির কোনো ড্রেনেজ ব্যবস্থাও নেই। বিজেপি কাউন্সিলর তথা আইনজীবী শঙ্খজিৎ রায়ের দাবি, ফ্ল্যাট নির্মাণের প্ল্যান এস্টিমেট করিয়ে অনুমোদন নেওয়া হলেও বাস্তবে নির্মাণ কাজে সেই প্ল্যান মানা হচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রেই নির্মাণের পরেও সিসি কমপ্লিশন সার্টিফিকেট মিলছে না, যা নির্মাণের গুণগত মান ও আইনি বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে। বিজেপির অভিযোগ, পুরসভার নজরদারি নেই এবং চেয়ারম্যান মোটা টাকার বিনিময়ে এই অনিয়মে ইচ্ছাকৃতভাবে অনুমতি দিচ্ছেন। যদিও বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী এসব অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, সমস্ত নির্মাণ আইন মেনেই হচ্ছে এবং পুরসভার পক্ষ থেকে যথাযথ নজরদারি রাখা হচ্ছে। তবে বিষ্ণুপুরের নির্মাণ সংক্রান্ত এই অভিযোগ নিয়ে ক্রমে বিতর্ক বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, এখনই বিষয়টি গুরুত্ব না দিয়ে দেখলে ভবিষ্যতে বড় বিপর্যয়ের মুখে পড়তে হতে পারে শহরবাসীদের।
আমার তো চাপটা ওই জায়গাতে, আমি তাহলে কি করে করবো?
সব ফ্ল্যাটগুলো নিয়ে কথা করতে বলছি।
হ্যাঁ গো, বুঝতে পেরেছি।
কোন দিকে যাবো?
ডান দিকে চলো, ডান দিকে চেপে যাও, ডান দিকে, ডান দিকে চেপে যাও গো।
আমার তো মনে হয় একদমই নিয়ম মাফিক হচ্ছে না। হলে ওই এইরকম গলির মধ্যে কোনো পারমিশন পাওয়া যায় না, আমার ধারণা। আমরা সাধারণ জনগণ হিসাবে যেটুকু মানে ভাবি, একটু তো পেটে বিদ্যে আছে, সেইটুকু সেরকম অনুযায়ী একটা যেখানে অ্যাম্বুলেন্স ঠিক মতো ঢুকতে পারে না, একশো মিটারের মধ্যে আটকে যায়, একশো মিটার পরে আর যেতে পারে না যেখানে ফ্ল্যাট হচ্ছে, নিকাশি ব্যবস্থা সঠিক নয়। তাছাড়া একটা একটা ছোটোখাটো যদি গাড়ি দাঁড়িয়ে বাইক দাঁড়িয়ে থাকে, তার পাশ দিয়ে টোটো যেতে পারবে না, এত সরু রাস্তা, সেখানে যাবে কি করে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড?
এই কারণ
এটা মনে হয় স্বচ্ছ নয়।
নজরদারির অভাব আছে।
হ্যাঁ, একদম। পৌরসভা এখানে আমাদের পৌরসভা এটা চালায় তো, পৌরসভার একদম নজরদারি নেই। আমার মনে হয় যে পারমিশনটা যেটা হচ্ছে সেটা সঠিক কিনা, কোনো কাটমানির ব্যাপার আছে কিনা সেটাও আমরা বলতে পারবো না। পাচ্ছে তো পারমিশন, কিন্তু এটা অন্যায়। আমার মনে হয় এইরকমভাবে দেওয়া উচিত নয়। নাইনটি পার্সেন্ট ফ্ল্যাটেরই পারমিশন আমার মনে হয় ঠিক দেওয়া উচিত নয় প্রশাসনকে।
দেখুন, আমরা কলকাতার পরবর্তী সময় শুধু নয়, কলকাতায় যে ঘটনা ঘটে গেছে দুর্ঘটনা, তার আগেও আমরা বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি টোটাল অফিসিয়ালকে আমরা ইয়ে করার চেষ্টা, অ্যাওয়ার করার চেষ্টা করেছিলাম যে বিষ্ণুপুরের সমস্ত ফ্ল্যাটই প্রায় অবৈধ নির্মাণ হচ্ছে, সমস্ত রকম নিয়ম নীতি তোয়াক্কা না করে। প্রথমত যে এই ফ্ল্যাটগুলো যে ড্রেনেজ, সেই ড্রেনেজ পরিকাঠামো বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির নেই, এক। দুই হচ্ছে এই ফ্ল্যাটগুলো ম্যাক্সিমামই খুব ন্যারো রাস্তার উপরে ফ্ল্যাটগুলো স্যাংশন হয়েছে, তার ফলে যে কোনো সময় যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে রেস্কিউ করার মতন পরিস্থিতি থাকবে না। আর তিন নম্বর হচ্ছে এই ফ্ল্যাটগুলো ম্যাক্সিমামই যে পরিমাণ মানে স্যাংশন প্ল্যান না থাকে তার থেকে অনেক বেশি পরিমাণ এই ফ্ল্যাটগুলো নির্মাণ হচ্ছে। আমরা চাই যে মিউনিসিপ্যালিটি অন্তত জনগণের স্বার্থে, এবং আমার কথা হচ্ছে যে মানে মানবতার মানবা মানবতার স্বার্থে অন্তত এই ফ্ল্যাটগুলো নির্মাণ ব্যাপারে আর একটু আইন যাতে মানা হয় তার ব্যবস্থা করুক, এবং তার বিরুদ্ধে আইনের তো ব্যবস্থা নেই।
সঠিক নিয়মকে বুড়ো আঙুল না দেখালে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর পয়সা খাবে কোথা থেকে?
একটা আমি তো চ্যালেঞ্জ করছি যে একটা বহুতলের সামনে এসে সঠিকভাবে, আমার কথা হচ্ছে যেটা আপনার অনলাইনে পাস হয়েছে সেই মতো কাজ হয়েছে দেখিয়ে দিচ্ছি। চেয়ারম্যান, আমি প্রকাশ্যে বলছি যে একবার এসে কোনো ফ্ল্যাটের সামনে, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের এখানে এক্স কাউন্সিলের পাঁচটা চারটে বাড়ি ফ্ল্যাট হচ্ছে, একবার এসে দেখিয়ে দিই যে হ্যাঁ এতটা জায়গা ছেড়ে এটা অনলাইনে পাস হয়েছে, সেই মতো করে কাজ হচ্ছে। প্রত্যেকটা বেআইনি হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনার যে নির্মাণ সামগ্রী যেগুলো ব্যবহার হচ্ছে কোনো রকম কোনো নজরদারি নেই পৌরসভার। যে কোনো সময় যদি কোনো একটা বিপদ ঘটে যায় তার কোনো দায়িত্ব এরা নেবে না, কারণ এদেরকে টাকা করতে হবে। আসল কথা হচ্ছে যেন তেন প্রকারণে এই পৌরবোর্ড টাকা করবে, কারণ জানে আগামী দিনে এরা থাকবে। তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত যে অবস্থা চলছে তার মধ্যে এখানে পঁচাত্তর বারো আনা চার আনার কেস আছে, বারো আনা টাকা পাঠাতে হবে, চার আনা নিজেদের ভোগের কাজে লাগাতে হবে। তাতে বিষ্ণুপুরের মানুষের যে অবস্থায় ঘটুক না কেন তাতে তাদের এদের কোনো দায়বদ্ধতা নেই। এরা পৌরসভা চালাচ্ছে না, এরা নিজেদের আখের গোছানোর জন্য একটা সরকারি সম্পত্তি লুটের রাজত্ব চালাচ্ছে। রাস্তার ক্ষেত্রে মানে নিয়ম যেখানে মানে না সেখানে রাস্তা না রাস্তার কি আছে, যে গোটাটাই বেআইনি। তিন নম্বর ওয়ার্ডে তো আমি আপনাকে বলছি যে ফ্ল্যাট ভেঙে দেওয়াল ভেঙে পড়ে গেছে, খবর নিয়ে দেখুন যে মিথ্যে কথা বলছি কি কি করেছে, তার এগেনস্টে কি স্টেপ হয়েছে, কি লোক যে ভদ্রলোক করছেন তার কোনো সাসপেনশন হয়েছে বা তার ফ্ল্যাটটা বন্ধ হয়ে গেছে বা তাকে কোনো কিছু করা হয়েছে বা নতুন করে ভেঙে কাজ করা হয়েছে, কিছু হয়েছে আমরা অন্তত জানি না, বা তার এগেনস্টে কোনো এফআইআর হয়েছে সেটা চেয়ারম্যান বলবেন। আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে বেআইনিভাবে হচ্ছে এবং এর বিরুদ্ধে আমার কথা হচ্ছে যে পৌরসভা আমরা চাইছি যে আগামী দিনে যাতে মানুষের নিরাপত্তার স্বার্থে, আমাদের জন্য না, মানুষের নিরাপত্তার স্বার্থে পৌরসভার দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা যিনি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং যে লোকাল কাউন্সিলর রয়েছে তাদের দায়বদ্ধতা রয়েছে, তারা সেটা পূরণ করুন, এইটুকুই চাইছি।
বিষ্ণুপুরে বিজেপির অভিযোগ যে যে সমস্ত ফ্ল্যাট তৈরি হচ্ছে এমন সংকীর্ণ জায়গাতে তৈরি হচ্ছে, সেই সমস্ত জায়গাতে নাকি ভবিষ্যতে কোনো দুর্ঘটনা ঘটলে ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারবে না। কি বলবেন?
আমরা বাইশ তিন দু হাজার বাইশ এই সালে আমরা ওই বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির এই বোর্ডের দায়িত্ব আমরা নিই এবং সেদিন থেকে আমাদের যতগুলো এখানে ফ্ল্যাট স্যাংশন হয়েছে অভিপাস সিস্টেমে, সেখানে সরকারি নিয়ম মোতাবেক যেটা হয় সেটাই কিন্তু এখন করা হচ্ছে। আর বিজেপি কি অভিযোগ করছে সেটা বলতে পারবো না, তার কারণ হচ্ছে বিজেপির দুই কাউন্সিলরও আমাদের এই বোর্ডে কিন্তু এবছরে আছে। তাহলে স্বাভাবিকভাবেই যা আলোচনা হয় সেই আলোচনাতে কিন্তু তারা অংশগ্রহণ করে এবং পৌরসভা কিন্তু যথা নিয়মে সেই কাজটা করে আসছে। এবং আগামী দিনে এই বোর্ড এতটাই তৎপর, আপনারা জানেন যে এখানেতে আমাদের অভিযোগ ছিল বেনিয়মে বাড়ি করেছিল, আমরা এই বোর্ড বসার পরে সেই বাড়িটাও কিন্তু আমরা ভেঙে ফেলি। হুম এবং সেক্ষেত্রে আমরা কিন্তু সদা তৎপর, কেননা কোনো রকমভাবে কোনো অভিযোগ আমাদের কাছে আসলে সেই অভিযোগ তৎক্ষণাৎ আমরা আমাদের অফিসের যারা আধিকারিক তারা দেখে আসেন এবং আমরা আমাদের পৌরসভার থেকে যথাযথ ব্যবস্থা সেটা আমরা কিন্তু গ্রহণ করি।
আর যে ফ্ল্যাট তৈরি হচ্ছে, সেটা নাকি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে, ভেঙে পড়ার আশঙ্কা আছে।
দেখুন, এটার ক্ষেত্রে আমি বলতে পারবো না এই কারণেই, আমাদের পৌরসভার যদি কোনো অভিযোগ আসে সে বিষয়ে তো আমরা সদা তৎপর এবং এই বিষয়ে নির্দিষ্ট দপ্তর আছে, যারা ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট ওনার তারা যদি সে বিষয়ে কোনো কমপ্লেন করেন আমরা যেমন ব্যবস্থা নেব এবং সরকারি দপ্তরও আছে, সেখান থেকেও তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদনও করতে পারেন।
আর ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেওয়া হচ্ছে না এটা বলছে।
দেখুন, পৌরসভার থেকে যারা সঠিক নিয়মে বাড়ি করেছেন তাদের যথা নিয়মে আমরা কিন্তু ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। তার কারণ পৌরসভার এটা একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের এই বোর্ড যেদিন থেকে বসেছে সেদিন থেকে যারা যারা আমাদের আবেদন করেছেন, যা আছে নিয়মের মধ্যে থেকে সেই নিয়ম যথোপযুক্ত পালন করলে সিসি দিতে আমাদের কোনো বাধা নেই।
আর এই যে ধরুন যেগুলো প্ল্যানিং করছে, সেই প্ল্যানিং যেরকম মতো অনলাইনে অ্যাপ্লাই করে নিচ্ছে, সেটা সরজমিনে তরফ থেকে আপনারা নামেন যে সব ঠিকঠাক হচ্ছে?
অবশ্যই আমরা আগেও নেমেছি এবং আমরা আবারও বলেছি, এই মার্চের ইয়ার এন্ডিংয়ের পরের থেকে আমরা পনেরো ষোলো তারিখের পর এপ্রিলের থেকে আমাদের যতগুলো আমাদের আমলে যতগুলো ফ্ল্যাট হয়েছে সেই ফ্ল্যাটের আমরা সরজমিনে তদন্ত করব। যদি কোনো বেনিয়ম আমরা দেখি আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব।